আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের পর্বে নিয়ে আসলাম আলু দিয়ে গরুর মাংসের শুটকি ভুনার রেসিপি নিয়ে। এটা গরম গরম ভাতের সাথে কিংবা সকালের নাস্তায় রুটির সাথে পরিবেশন করতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। আমি গরুর মাংস কিভাবে শুটকি করেছি তার লিঙ্কটা উপরে দিয়ে দিলাম, চাইলে দেখে নিতে পারেন। আর এটা কিভাবে সংরক্ষণ করে রেখেছি সেই ভিডিওতে দেওয়া আছে। তো এখান থেকে আমি কিছুটা শুটকি নিয়ে নিলাম। এখন পুতার সাহায্যে থেতলিয়ে নেব। এই তো দেখুন, এভাবে থেতলিয়ে নিতে হবে। থেতলানো শেষ হলে চুলায় গরম পানি বসিয়ে তার মধ্যে থেতলানো শুটকিগুলো দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মিক্স করে নেওয়া শেষ হলেই চুলা থেকে নামিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দিব, তাতে করে শুটকিটা সফট হয়ে আসবে। তো এরই ফাঁকে আমি 6টা পেঁয়াজ আর মাঝারি সাইজের 3টা আলু নিয়ে নিলাম। তো এখন এগুলো খোসা ছাড়িয়ে আমি কুচি করে কেটে নেব। এই তো আমার কুচি করে কেটে নেওয়া শেষ। এখন চলে যাব রান্নার কাজে। তো চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। আর এই তেলটা আমি শুটকি যে তৈরি করেছি তারই তেল, তো সেটা আমি দিয়ে রান্না করে নেব। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখন ভালো করে মিক্স করে নেব। এর মধ্যে দিয়ে দেব একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লং। এখন এটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়া শেষ হলে এর মধ্যে আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে মিক্স করে নেব যাতে করে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা না আসে। এর মধ্যে এখন সামান্য একটু পানি দিয়ে দিব। তো ভালো করে মিক্স করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়া, আমি আরেকটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, 1 চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট। জাস্ট এইটুকু উপকরণই। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে নেব। আর এতে দিয়ে দেবো একটু পানি যাতে করে মশলাটা পুড়ে না যায়। এখন ভালো করে মিক্স করে নেব। আর এটা আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। এই তো আমার কষানো শেষ, সাইড থেকে তেল বের হয়ে আসছে। এখন এর মধ্যে দিয়ে দিব ভিজিয়ে রাখা শুটকিগুলো। ভালো করে নেড়েচেড়ে মিক্স করে এটা ঢাকনা দিয়ে আমি পানিটা শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত প্রায় 10 মিনিটের মতো এটা কষিয়ে নেব। এ তো মাঝে আমি কয়েকবার ঢাকনা উল্টিয়ে নেড়েচেড়ে দিচ্ছি।
এই তো সাইড থেকে যখন তেল বের হয়ে আসবে তখন এর মধ্যে কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিব। এখন এটা ভালো করে মিক্স করে নেব। এই তো আমি 5 মিনিটের মতো এটা একটু ভেজে নেব। এই তো ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এতে দেখুন আমার প্রায় কষানো শেষ। এখন এর মধ্যে আমি সেদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এখানে আপনারা চাইলে গরম পানিও ইউজ করতে পারেন। আমি নর্মাল পানি দিয়ে এটা ভালো করে মিক্স করে নিয়ে এখন ঢাকনা দিয়ে এটা সেদ্ধ করে নেব। শুধু আলুর জন্যই আমি পানিটা ইউজ করব, যেহেতু আমাদের শুটকি রান্না শেষ। আলু সিদ্ধ হতে যেটুকু পানি প্রয়োজন আপনি পরিমাণ মতো দিয়ে দেবেন। এখন মাঝে আমি কয়েকবার নেড়ে চেড়ে উল্টিয়ে দিচ্ছি। এই তো দেখুন আমারটা প্রায় পানি শুকিয়ে গেছে আর আলুটাও একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। তো এই তো সাইড থেকে তেল যখন বের হয়ে আসবে তখনই তৈরি হয়ে যাবে মজাদার গরুর মাংসের শুটকি ভুনার রেসিপি। এটা আপনারা গরম গরম ভাতের সাথে কিংবা সকালের নাস্তায় রুটির সঙ্গে পরিবেশন করতে পারেন। অসম্ভব মজার হয়ে থাকে এই রেসিপিটি, অবশ্যই তৈরি করে খাবেন। তো কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে যাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।